সকলের মনোযোগ হাদিস পড়ার দিকে থাকবে, সকলের চোখ আমার মুখের দিকে থাকবে, মুখে সুন্দর করে উচ্চারণ করবেন। যেভাবে আমি বললাম, প্রথমে হাদিস বলার আগে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। কি বলবেন? এরপরে হাদিস শুরু করবেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি কর, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। 6 নম্বর হাদিস শরীফ, ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পড়তেছেন না কেন? ইসরাত জাহান পড়তেছেন না কিন্তু, জোরে জোরে পড়তে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সে আস্তে আস্তে, মানে আস্তে আস্তে পড়বেন। সে সকালে ভাত খান না যে, রাতের বেলায় পান্তা ভাত খান, দুপুর বেলা না খাই থাকেন যে, গলা দিয়ে কণ্ঠের আওয়াজ বেরোবে না তারে, বুঝছেন? যার গলা দিয়ে আওয়াজ বেরোবে না মনে করবে সে সকালে খায় না, দুপুরে খায়, কোন রকম খায়, কোন রকম খায় না। হ্যাঁ, এবার যে ভালো মন্দ খায় তার গলার জোর হবে খুব, ঠিক আছে? 7 নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
قال النبي صلى الله عليه وسلم الدعاء هو العبادة। হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত। 9 নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم لم يسأل الله يغضب عليه। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। 10 নম্বর হাদিস শরীফ, قال النبي صلى الله, জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ এই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।